presidency তে বিক্ষোভের মুখে মুখ্যমন্ত্রী, ছাড় পেলেন না শিক্ষামন্ত্রীও, গো ব্যাক স্লোগান।
আমি কেন এখানে আসবো তার কৈফিয়ত দিতে হবে।
মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর পরে এবার ছাত্রদের হাতে ঘেরা উপাচার্য, বিক্ষোভ দেখানোর সময় পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ, কর্তৃপক্ষকে পদক্ষেপ নেওয়ার দাবি। presidency র জন্য একগুচ্ছ বরাদ্দ মমতা, নিউ টাউন ক্যাম্পাসের জন্য তিরিশ কোটির চেক, সৌন্দর্যায়ন লাইব্রেরির জন্য অনুদান, কার্শিয়াংয়ে নয় ক্যাম্পাস। অনলাইন ভর্তিতে দুর্নীতির অভিযোগে তৃণমূলের দাদাগিরি, মালদা পলিটেকনিক কলেজের পঠন পাঠন বন্ধ করে দিল টিএমসিপি, দরজায় তালা লাগিয়ে বিক্ষোভ। সুপ্রিম কোর্টে পাড়ুই মামলা প্রত্যাহারের আর্জি হৃদয়ের, আপত্তি বিজেপি, দু সপ্তাহ পরে শুনানি, ক্ষুব্ধ হৃদয়।
একটা পলিটিক্যাল পার্টি প্রেসার দিয়ে এই মামলাটা করিয়েছিল।
ফের শহরে গুলি, তিলজলায় বচসার জেরে দোকানে ঢুকে খুন, গ্রেফতার দুই, পলাতক এক, নিরাপত্তা নিয়ে আতঙ্কে স্থানীয়রা। ট্যাংরাকাণ্ডে গ্রেফতার কাউন্সিলর ঘনিষ্ঠ প্রদীপ গুহ, নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারে, ধৃত আরেক অভিযুক্ত তৃণমূল বিধায়ক ঘনিষ্ঠ অলোক খাটুয়াও। রেলের বেহাল আর্থিক দশা নিয়ে প্রভুর নিশানায় পূর্বসূরীরা।
Many of the problems that you face today are on account of lack of investment made in the past. Marathon cannot be done by an I C U patient.
নিয়োগে দুর্নীতির অভিযোগ, সুরেশ প্রভুকে ফরওয়ার্ড ব্লকের বিক্ষোভ, ভবিষ্যতে রেলের সমস্ত পরীক্ষায় অনলাইনে, বণিক সভার অনুষ্ঠানে জানালেন রেলমন্ত্রী। দমদমে এক লাইনে দুই ট্রেন, স্টেশন মাস্টার সহ সাসপেন্ড তিন, আনা হলো কর্তব্যে গাফিলতির অভিযোগ। ফের শহরে ট্যাক্সি ধর্মঘটের ডাক, ভাড়া বৃদ্ধির দাবিতে দোসরা সেপ্টেম্বর থেকে আটচল্লিশ ঘন্টা ধর্মঘটে তিনটি ট্যাক্সি সংগঠন। বাঙালির কৃতিত্বকে কুর্নিশ, কৃতিত্ব নজির গড়ে কারা পেলেন শ্রেষ্ঠত্বের শিরোপা, কোন ক্ষেত্রে কে সেরা, কে সেরা প্রতিভা, কে সেরার সেরা, সেরা বাঙালি দু হাজার পনেরো সন্ধ্যে সাতটা।